আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম বিকেলবেলা। এখন হলো আমাদের সৌদি আরবে বিকেল পাঁচটা বাজে। তো মাগরিব আজান দেয় নাই, মাগরিব আজান আরো পরে দেবে। তো বিকেলবেলা বের হইলাম। আজকে আপনাদের ভাইয়া বাসায় আছে, তো দুই দিন ধরে আমাকে বলতেছে মার্কেটে যাওয়ার জন্য, তো মার্কেটে যাচ্ছি না। তো আজকে অনেক রিকোয়েস্ট করতেছে, তো এই জন্য হলো যাইতেছি, যেহেতু আজকে ছুটির দিন, আবার আর না হয় এক সপ্তাহ পরে যাওয়া হবে। তো এই জন্য মার্কেটে যাইতেছি কিছু টুকিটাকি শপিং করার জন্য, কেনাকাটা করার জন্য। তো এই জন্য বাসা থেকে বের হইলাম।
আর কিছু বাকি আছে নি? হ্যাঁ,
তো সবাই আমাদের সাথে থাকবেন আর দেখবেন, সবাই দোয়া করবেন, দেখতে থাকেন।
আর কিছু বাকি আছে?
আমাদের
তুমি আমার তালা মারা ছুড়ে দাও।
আসো মুস্কান রে গাড়িতে উঠাই দেন,
ওই মায়েরা ঘুরে আসতে দেখো না,
বেল্ট লাগাই দেন। তো বাইরে হলো প্রচন্ড গরম এবং ভিতরে হলো ঠান্ডা, আর মার্কেটের ভিতরে এসি ছাড়া থাকে তো অনেক ঠান্ডা লাগে। এই জন্য মুস্কানকে হলো এই ধরনের ড্রেস পরাই দিছি যাতে ঠান্ডা কম লাগে।
এটা এম করে খেলা।
আমাদের যাইতে যতক্ষণ টাইম লাগবে, আমাদের বাসার কাছেই সব মার্কেট।
চলো
না আপনি চলেন, চলো। রোদ একটু কম, অনেক রোদ থাকে জায়গাটাতে। মুখ ঢাইকা নিলাম। আর আমি এদেশে আসার পর থেকে বাইরে বের হলে সবসময় আমি মুখ ঢাইকা বের হই, মুখ কখন আমি বের করি না।
মায়ের আসতে দেখে আর হইছে ওই মায়ের আসতে
আর বাংলাদেশ থেকে যে বোরখাগুলো নিয়ে আসছিলাম, শুধু এই কালো বোরখাটাই মনে হয় কাজে লাগলো। কালো বোরখাটাই পরতে ভালো লাগে। আর অনেকবার মার্কেটে বোরখা দেখি কিন্তু পছন্দ হয় না, দেখি আজকে পছন্দ হয় কিনা।
মায়ের লইয়াই আচ্ছা।
আইসা পড়ছি মার্কেটে। আমরা মার্কেটের ভিতর আমরা চলে আসছি। তো এখন আমি হলো এক একটা দেখতেছি, পছন্দ করতেছি। দেখি অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর বেশি ভালো লাগে অনেকগুলো। চার কেটলি, মার্কেটটা বিশাল বড়।
মা একটা চা, এই যে চা চা খাইতে পারবা, এই বাইরে চা খাইতে পারবা।
হুম, চার একটা কেটলি নেবো,
হ্যাঁ লাও, তোমার মন করে লাও।
কোনটা নিলে সুন্দর হবে?
ওই ওনা আছে বেশি, ওনা আছে,
কোনখানে আছে
ওই যে ওনা আছে।
তা আছে তো জানি। বাটির সেট
হুম,
পাঁচ টাকা, পাঁচ টাকার জিনিস একটা এগারো টাকা। এখানে সব জিনিসের সাথে প্রাইস দেওয়া থাকে, রেট। একটা পাশে একটা। মার্কেটে হলো রাতের বেলা ভিড় থাকে, এই টাইমে মনে হয় প্রথম আসলাম।
একটা ছুরি লাও, ছুরি লাও।
ছুরি দিয়ে কি হবে?
আমি আমি
মদিনা আমি যে যেই কফির খাওয়ার যে সেটগুলো দেখে আসছিলাম খুঁজতেছি পাইতেছি না।
আমা আমা এটা না
বেশ তাহলে কেমন করে
তোমা
কি
এ লেবু করে এনে দিয়া না।
হুম লেবু কাটে
হ্যাঁ
সব কিছু আছে। কিসে মুস্কান কি নামবা? মুস্কান গাড়ি থেকে নামবা যাইব। খুলো।
এই পাঁচ টাকা করে লাগাই না,
হুম
এই পাঁচ টাকা করে লাগাই না পাবে।
কেডি কি চাই ওই নামাই দেন।
সব ধরবো নামাই দিলে কিছু কালা বানাই
হুম সব শব্দ কি হইছে মুস্কান?
উঠবো উঠবো এটা খোলাই দে,
কি উঠবা? নামবো, উঠবো। গাড়িটা থাকবো না, গাড়িতেই তো ভালো থাকে, নামলে তো অনেক বিরক্ত করে। চলে না দেখি,
দু এক ছেড়ে দিতে হইব।
খুলে গেছে। আল্লাহ রে, কোথায় থেকে আনলা?
ওই দোনো থেকে, ওই সাইড থেকে।
আর আনলো না। শ্যাম্পু নিতে হবে, সুনু ফেস ওয়াশ এগুলো। হ্যাঁ পাঁচ টাকা। এদিকে আসেন বলে। অনেক মার্কেট করা হয়েছে।
নেওয়া দরকার
এই যে না, এডি আঙ্গা দিয়ে
না
ওখান থেকে আর
লাগবো না,
রামা বাবু
না ছোটই
আম নেওয়া দরকার আসলে এইটার থেকে লাও হেডিয়ে যান আজকে যান, তারপর আজকে যান।
অগো কিছু খাওয়াই বাইরে গেল।
না নিচতলায় এলাম।
শ্যাম্পু নিয়ে এলাম, কাপড় নিয়ে এলাম। শ্যাম্পু কটা নেবে এটা কখন কটা নিয়ে
অনেক কেনাকাটা শেষ হয়েছে, অনেক কিছু কিনছি। তো এখনো পর্যন্ত মানে যেটা দেখি ওইটা পছন্দ হয়েই যায়। এখন এখান থেকে বাঁচমু, কি কি নিলাম, কি কি নিতে হবে, কি কি রাখতে হবে। যে এখন হলো আমরা দোতলা মার্কেট আসছি, উপরের তলায়। নিয়ে আসো একটা গাড়ি লয়ে আসো। মেফতলা বই সাইড দিয়ে ঘুরতেছে, আমি এই সাইড দিয়া, মুস্কান এদিক দিয়া। অনেক কেনাকাটা হয়ে গেছে, যেটা দেখি সেটাই চয়েস হয়ে যায়।
এই কালারের নতুন এক
কসমেটিক্স নেওয়া শেষ, এখন হলো সাবান
কালার কিন্তু একই।
লন, সব একরকমই লন, সমস্যা নাই।
বারো বারো চব্বিশটা, তিনটা নিলে হয় না?
কয় ডজন এখানে? তিনটা।
পারবো না,
কয়টা সাবান? কয়টা
সাবান আছে ছত্রিশটার মতো।
তো লন।
কই বারো ছত্রিশটা কটা নেবো?
বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো।
আমি তো কইছি আরো কম নিতে কইছিলাম, বিশটা নিতে কইছিলাম।
কম না, এটা নিয়ে যাও, নিয়ে যাও।
ওই হইছে এটা বাস, রাখো রাখো।
শ্যাম্পু
কোনটি দিদি গ্যারান্টি?
এই ওডি লন, গোলাপি কালারটা লন।
কুমুরা কয়জন ভিডিও চালু করে কথা কমু
এখানে সাবান, শ্যাম্পু আর তেল নেওয়া হয়েছে। আর এটার ভিতরে অনেক কসমেটিক্স। এবার হলো পারফিউম নেব। পারফিউম দেখতেছি ফ্লেভার কেমন কোনটা চেক করা হচ্ছে।
আমারটা দাও, আমার একটা দাও,
চেক কর দেখো তুমি গ্রান কেমন,
আমার একটা দাও। হুম, সেই এটাই লুম, এটাই মজা আমার।
বোঝো না।
বাবা এটাই আমার।
মুস্কান কি করতেছো? পাইছেন নি?
এরকম।
মুস্কান কি নিছে দেখে মুস্কান, ওই জায়গায় উঠছো কে? এখানে কি কেমনে কেউ ঘুমায়? হ্যাঁ, এই এখানে কি এখানে উঠছিস কে? এখানে আবরণ হ্যালো হ্যালো করে কেডা? দেখ কেমনে উঠছে আর আবরো। এ উঠছো কে? এ উঠছো কে? নামো, আসো ঘুমাইতা হোক, ঘুমাইবা না? ওঠো ওঠো ওঠো, আসো আসো। কেমনে ঘুমাইবা তুমি?
দুই বাহির পথে
বৃহস্পতিবার দিন হলো মার্কেটে যাওয়া হয়, প্রতি বৃহস্পতিবার রাতের বেলায়। আমি আজকে যাই নাই, আজকে গেছে মিফতাহুল মুস্কান আর মিফতাহুলের বাবা। তো অনেক কিছু নিয়ে আসছে, দেখি কি কি আনছে।
শুরু করে আনছে।
গেছে শুধু মাংস আনার জন্য, কারণ প্রতি শুক্রবার আমাদের গরুর মাংস খাওয়া হয়, মাংস শেষ হয়ে গেছে, তো এই জন্য গেছে মাংস আনতে। মালটার দিকে আটটি লয়ে এসে, এত মালটা কেন? মনে হয় সস্তা পাইছে, তো এতগুলা মালটা আনে। আর এখানে কি আনছে? আলু, এ হলো মালটা, আলু, এ কি আম? আম আনছো কে? কার লিগা? কার লিগা?
কার লিগা? সবার লিগে সবাই খায়,
আম কি সবাই খায়নি?
সবাই খায়। ওই যে ওই যে
আল্লাহ, আরেকজনে কি করতেছে, আমি কইছি আমার জন্য একটা সুনু আনতে লেগা, তো আমি একটা সুনু আমার ছিল, সুনুটা হারাই গেছে মদিনায় যাওয়ার পরে, তারপর আর আইসা আর সুনু দেওয়া হয় নাই বাসায়। ওরে বাবা, এত মাংস! এই যে কইছে এক কেজি গরুর মাংস আনতে যাইবো, সেই জায়গায় যাইয়া এত কাহিনী। গরুর মাংস একটা দুইটা, এটা কি? এটা কি আনছেন? এটি কি? এ খায় মানছে মুরগির কুড়ি, এটি খায়? দেখ এ কেমন লাগে, দাও নাও।
মা, এটা কি?
দুই কেজি গরুর মাংস,
মা এটা কি?
এই মাংস ধরো না, অমন করো না। আর এটা হলো মুরগির কি কয় কি জানে। আর এ পাশে চাহিদা খোলা, হ্যাঁ রে পাঠাইছি মাংস আনতে, আর হ্যাঁ কি করছে মার্কেট করে লইছে আমার লেগা।
খায়
এত শুনু, কতগুলা শুনু লইছে দেখ।
সুনু। তা আমাদের বাংলাদেশে কিন্তু এই সুনুগুলা পাওয়া যায় না, এখানকার সুনুগুলো আমার খুব পছন্দ।
এ কতরে আটা মেলে
আমি সবসময় বিদেশের সুনু ইউজ করি। এটা আমাদের বাংলাদেশের সুনুটা কি সাদা, আর এটা একটু কালারিং, এটা দিলে চেহারায় শুট করে।
এ সুন্দর দেবা।
অনেক সুনু আছে, দুইটা, চারটা, ছয়টা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, বারোটা না হয়েছে বারোটা।
চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। একটা খুললা লাই।
একটা ওরে রে, আবার শ্যাম্পু লইছেন, শ্যাম্পু লই দেখি, শ্যাম্পু ডাল, শ্যাম্পু ডালো, শ্যাম্পু কটা?
এইটা একটা। হ্যাঁ,
ও বড় শ্যাম্পু আনছেন, শ্যাম্পু আনছে চারটা, বড়গুলো আনছে।
এক, এক, দুই, তিন, চার, চারটা রয়েছে, চারটা,
এত বড় শ্যাম্পু আনছেন কে? শ্যাম্পু আনবেন আর একটু ছোট সাইজের, বেশি বড়।
পাঁচ,
সুনু আর শ্যাম্পু নিয়ে আসছে।
ছয়,
তো আস্তে আস্তে অনেক কিছু কিনতে হবে। আর এখানে আনছে হলো পানি। পানি কয় কার্টুন? একটা। আর এ পাশে আছে কয়টা দেখি ও দুই কার্টুন আর একটা, তিন কার্টুন আনা হয়েছে পানি।
চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা। এনে কয়টা? এনে কয়টা? চার। কয়টা এনে? এনে কয়টা?
আজকে আমারে ছাড়াই তিনজনে গেছে মার্কেট করতে, মার্কেট করে আনছে।
তোর আরো জ্বালা ওদিকে আয় হলে না আমদালো লইয়া হি যদি মন চাই।
কি
হুম।
এক, দুই, তিন, চার, চারটা লইছে।
লাইন দেখায় বাবা, লাইন এমন
মাংসগুলো এই যে ছোট ছোট পিস করে কাটা হইতেছে,
কোথায়
হুম,
কারণ মাংসের সাইজগুলো অনেক বড়, ঠিক আছে, সাইজগুলো অনেক বড়, তো এই জন্য ছোট ছোট করে কাইটা নিতেছি।
একটু
ওই
মুস্কান অনেক বিরক্ত করতেছে, মুস্কান কাটবো।
সরো।
তো আমি খুললাম, আমি খুললাই
একটা শেষ, এবার আরেকটা।
কেমনে খুলে? তো আমি খুলি।
মুস্কান কি করতেছে?
আমি
আরেকবার কপিরাইট খেয়ে গেছে না, আবার
হুম, তো ছুরি দেখাইলে হলো সমস্যা হয় ভিডিওতে, এই জন্য ঠিক মতো ক্যামেরা ধরতে পারতাছি না, চাকু দেখানো যায় না। না ঢালো ঢালো, এই জায়গায় ঢালো।
জায়গাটা
হ্যাঁ,
এইগুলো পাওয়া যায়, এটি পেঁয়াজ দিয়ে ভুনা করলে মনে হয় ভালোই লাগবো। তো শুধু গিলা আনছেন কে, করি আনছেন কে?
মুরগির
অন্য কিছু গিলা মিলা সব মিলায় পাওয়া যায় না?
এটি খাই না, আমি তো আর খাই দেখি
খান নাই এলেগে দেখবেন টেস্ট করে এখন। এটার ভিতর কোনো হাড় নাই, এই মাংসটার ভিতর, এটার ভিতর মনে হয় হাড় আছে। হাড় না থাকলে খাইয়া কি মজা আছে? হাড্ডি না থাকলে, হাড্ডিটা সুন্দরী ললিনি, এটার ভিতর তো সবই হাড্ডি।
ললি।
আমি খাই না, আড্ডি খাই না, আড্ডি আমি চুম্মা দিয়ে খাই। এরা কে রে?
না না, সব কটার ভিতরে আড্ডি,
তেল তেল এরা আড্ডি।
এটা ওজনে বেশি হয়েছে না?
ওজন আমি মিঠা আনি একাও,
আপনার তো এইটা কিনেই ভালো হয়েছে মাংস,
আমি মিঠা আনি।
এটা দামও নিচে বেশি, আড্ডিও বেশি দিছে।
এটা এটা আমি চাইছি তো, এটা আমি
চাইছেন আপনি এই আড্ডি খাইতে লেগে?
এইটা তো নরম,
এই যে মিঠাই,
এটা তোমার ই ক্যালসিয়াম
আমি মিঠা আনবো, হ্যাঁ মিঠা আনবো মাখমু।
বুঝছি, ওই যে আমরা পায়া গরুর যে পায়া খাই,
একদম
আ
মিফতাহুল কি লয়েছে আর মিটার লয়েছে ওজন দিতে কেমনে জানি মিফতাহুলই করে
হ্যালো কয়েস, হ্যালো কয়েস, আলহামদুলিল্লাহ ভাই মাংস কাটতাছি আমি।
কাউন্টার, ওটা না।
কি
এই শোনো মিফতাহুল, ওই যে কাউন্টারে জানি কেমনে ই করে,
কি
দাম
দাম রাখে কেমনে, টাকা রাখে কেমনে দেখাও দি।
এটা না, এটা দাম,
কই
এটা দিয়ে দাম
ওই যে কাউন্টারে ওই সদাই পাতি কিনা, তারপর কাউন্টারে বিল দিতে জানা, টাকা দেয়, পরে এটা তো কেমনে গোসা গোসা জানি দেখে কয় টাকা হয়েছে, কেমনে দেখে মাংস নেই এটা কর কেমনে করে, কি পাগল কি দুষ্টামি করে। টিপ দিল, এই যে পাগলায় গসতাছে,
দশ লাগে নাম্বার দেয়।
নাম্বার দেখে পোলাপানের খেলনা রে। নান সেট করেন,
এটা সরাও
কাইটা আমার এটা উপরে দাও, কাইটা আমার এটা উপরে দাও,
আমার
হ্যাঁ এবার সেট করেন মান।
এটা উপরে দাও।
সব করে তো হারা লাগে।